ভোটের প্রচারে অপমানজনক কার্টুনের ব্যবহারের অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগে সরব বিজেপি। ভোটের প্রচারে তৃণমূলের সোশ্যাল মিডিয়া পোস্ট অপমানজনক, এক্স মাধ্যমে খোঁচা অমিত মালব্য, সুকান্ত মজুমদারদের। ভোটের প্রচারে অপমানজনক কার্টুনের ব্যবহারের অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগে সরব বিজেপি। ভোটের প্রচারে তৃণমূলের সোশ্যাল মিডিয়া পোস্ট অপমানজনক, এক্স মাধ্যমে খোঁচা অমিত মালব্য, সুকান্ত মজুমদারদের। এই নিয়ে বিজেপির প্রার্থী তাপস রায় কি বলেছেন শোনে একবার আপনাদের।
মুখ্যমন্ত্রীরও যেমন একটা সম্মান আছে, ভারতবর্ষের আমাদের দেশের প্রধানমন্ত্রী তার একটা সম্মান আছে। তাদেরকে নিয়ে এই ধরনের কার্টুন, এই কুরুচিপূর্ণ কার্টুন বন্ধ হওয়া উচিত, নির্দেশ দেওয়া উচিত। এটাতে রাজনৈতিক শিক্ষার অভাব, সাধারণ শিক্ষার অভাব, কুরুচিরই প্রতিফলন ঘটে। এগুলো বাংলার মানুষ ভালোভাবে নেয় না। তো সুতরাং বাংলার মানুষ এসব কিছু দেখছে এবং এর জবাব আগামী নির্বাচন, লোকসভা নির্বাচনের প্রতিটি দফায় দেবে।
Trinamool নেতা জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি এই মুহূর্তে। জয়দা, এই কার্টুন নিয়ে আপনার কি বক্তব্য? বিজেপির অভিযোগ তো শোনালাম আপনাকে।
কার্টুন তো কার্টুনই হয়, এবং যারা রসিক মানুষ তারা কার্টুন থেকে রসাস্বাদন করেন। তাপস রায়ের মতন তো সবাই নন যে দল বদল করে তার কৌতুক বোধ সম্পূর্ণটা বিজেপির অন্যদের মতন উবে গেছে এবং তিনি অনাবাসী বাঙালি কিংবা বহিরাগতদের মতন হয়ে গেছেন কাঠখোট্টা। যে বাংলায় যেখানে কার্টুন বিখ্যাত বাংলার জীবনের সঙ্গে, সেই কার্টুনের মর্মও তিনি অন্যভাবে নিতে শুরু করেছেন। সব থেকে বড় কথা, কার্টুনে দেখানো হচ্ছে যে মমতার জন্যে সবাই বিজেপির নেতারা খাদে পড়ে যাচ্ছেন।
হুম হুম
এটা তো একটা রাজনৈতিক কার্টুন।
অনেক ধন্যবাদ জয় জয়প্রকাশ মজুমদার বাবু, আপনি আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ ধরে, অনেক ধন্যবাদ আপনাকে। নজর রাখছি সন্দেশখালীর খবরে। ফের উত্তপ্ত সন্দেশখালীর বেড়মজুর, আইএসএফ এর উপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পতাকা লাগানোকে কেন্দ্র করে ধারালো অস্ত্র দিয়ে দুই মহিলা সহ চারজনের উপর হামলার অভিযোগ। অভিযোগের তীর বেড়মজুর একের উপপ্রধান ছোট শেখ শাহজাহানের দিকে। আইএসএফ এর অভিযোগ, শেখ শাহজাহান জেলে থাকলেও ছোট শাহজাহানের দাপট অব্যাহত এলাকায়। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে ইডির ওপর হামলার সময় উপস্থিত ছিল ছোট শাহজাহান। যদিও হামলার অভিযোগ অস্বীকার বেড়মজুরের উপপ্রধানের। প্রধানমন্ত্রীর কাছে শান্তিপূর্ণ ভোটের আর্জি জানান রেখা। বেড়মজুরে আদৌ শান্তিপূর্ণ ভোট হবে তো?
ওখানে কি ইডির গাড়ির সামনে শুয়ে পড়েছিলেন আপনি, যে আমার বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যেতে হবে, এরকম কিছু বলেছিলেন?
না না, ইডির গাড়ির ওপর না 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 না
ওই হামলার সময় ছিলেন না তো?
না না, আমরা তো গিয়ে দেখি সমস্যা সব মিটে গেছে, তখন ঝামেলা হয়েই গেছে।
তাহলে আইএসএফ এটা কেন করছে, কি কি প্রতিক্রিয়া আপনার? আইএসএফ এটা আপনাকে শোনেন।
ওই আইএসএফ বলতে কিছু, ওরা সিপিএম আর আইএসএফ এর ফ্ল্যাগ তো একসঙ্গেই মেরেছে, সে তো অনেকদিন আগে মেরেছে, সে তো সেই চোদ্দ তারিখের আগেই মেরেছে, ঠিক আছে?
হুম হুম
ফুরফুরায় চোদ্দ তারিখে যাওয়ার আগেই মেরে চলে গেছে ওরা। তা আবার এখনো আইএসএফ এর ফ্ল্যাগ, আপনি এসে দেখুন না নতুন ফ্ল্যাগ মেরেছে কিনা। মিথ্যা অভিযোগ ওসব কটা
হুম।
ওরা মনে করলে তো ওরা অনেক ঝামেলা করতে চাচ্ছে, আমরা তো ঝামেলাটাই যাইনি, ঠিক আছে?
উপপ্রধান চুপকে আছে না, এবার ছুরিলে আমার এই বাম সাইডই বাঁচছিল, শুনি একদম ধরে নেওয়ার ফলে ছুরির আগা লেগে বাম সাইডই ইঞ্জুরি হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের ছেলেমেয়ে থাকা থেকে তাদের মারধর, মেয়েদের মারধর। চুটকে শাহজাহান যে ইডিকে মেরেছিল, হ্যাঁ, চুটকে শাহজাহান, ওর বাপের নাম আশরাফ শেখ, ওর নাম শাহজাহান, বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও। হ্যাঁ, এখন এলাকায় দাবিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবং আলা খাঁ, শহীদ গাজী, মালেক খাঁ, আরও অনেকে, জানু জানু গাজী, হ্যাঁ, সব এই সমস্ত সন্ত্রাস করছে এলাকায়।
পার্থ ভৌমিকের পর কাঁচরাপাড়ায় মুকুল রায়ের বাড়িতে অর্জুন সিং। মুকুল রায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বিজেপির প্রার্থী। অর্জুনকে উত্তরীয় পরিয়ে দেন মুকুল। ব্যারাকপুরের বিজেপির প্রার্থী বলেন, মুকুল রায় এক সময় আমার রাজনৈতিক অভিভাবক ছিলেন, ওনার হাত ধরেই আমি রাজনীতি শিখেছি।
আমি আশীর্বাদ নিতে গেলাম, দেখেই আমাকে চিনতে পারলেন কে, মুকুলদা, আয় অর্জুন আয়। তারপরে আশীর্বাদ দিলেন। আমি বললাম আশীর্বাদ করুন যাতে ইলেকশনে জিতি। এবার উনিশেও আশীর্বাদ করেছিলাম, আবার আশীর্বাদ করলাম করলাম এই বিজয়ী হোক। এই
তড়িৎবাবু, তড়িৎবাবু কি
ও তড়িৎবাবুর কাছে আমি একদম একদম পারিবারিক ব্যাপার, ওনার উনি আমার অভিভাবক মতন, ওনার থেকে অনেক শিখেছি। আমি বারবার বলি, আমি বুকে আমার বল আছে তাই বলি কি ওনার থেকে অনেক কিছু শিখেছি।
ব্যারাকপুরে একটা কথা আছে, তড়িৎ তোপদারের অর্জুন সিং মামা ভাগ্নে, এ কতটা কতটা এবার কাজে লাগবে?
আচ্ছা আচ্ছা, তো এটা সব থেকে সব থেকে ভালো সম্পর্ক, মামা ভাগনা হওয়াটা সব থেকে ভালো। মা মা মানে ডবল মা।
মানে এই মামা ভাগ্নে উনিশে কাজ হয়েছিল, এবার কি চব্বিশে কতটা দেবে সাত?
দেখো উনিশে যখন জিততে জিতেছি, চব্বিশে তো বলেছিল তো এক লাখের উপরে ভোটে জিতব।
দাদা সিপিএম এখনো ক্যান্ডিডেট দিতে পারেনি, সিপিএম এর খাস তালুক কতটা পজিটিভ পয়েন্ট যাবে আপনার?
দেখুন পজিটিভ নেগেটিভ আমি ওসব মনে করি না। আমি মনে করি একটা জিনিস, সবার আশীর্বাদ নিয়েই আমাকে জিততে হবে, এটা আমি মনে করি।
ব্যারাকপুর থেকে অনন্ত চট্টোপাধ্যায় আমার সহকর্মী রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অনন্ত, মুকুল রায়ের বাড়িতে অর্জুন সিং এর যাওয়াটা কতটা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে তোমার মনে হয়?
যথেষ্টই তাৎপর্যপূর্ণ, কেননা কিছুদিন আগে পার্থ ভৌমিক আর সুবোধ অধিকারী এসেছিলেন মুকুল রায়ের বাড়িতে এবং সেখানে মুকুল রায়ের সাথে কথা বলেন, সুধাংশু রায় তার ছেলের সাথে কথা বলেন। আবার কিছুদিন পরেই আবার মুকুল মুকুল রায়ের বাড়িতে এলেন সাংসদ অর্জুন সিং, এবং অর্জুন সিং এর কিন্তু তিনি পাশের মন্দিরে পুজো দিতে এসেছিলেন। এখন সেই অচিলায় চলে এলেন সাংসদ অর্জুন সিং তার বাড়িতে। যেহেতু মুকুল রায়কে চাণক্য বলা হয় এবং ব্যারাকপুরের রাজনীতিতে মুকুল রায়ের একটা গুরুত্ব আছে, ভূমিকা আছে। যেমন ভূমিকা আছে তড়িৎবরণ তোপদারের, তড়িৎবরণ তোপদারে গতবারও তিনি আশীর্বাদ নিয়েছিলেন, এবারও আশীর্বাদ নিলেন অর্জুন সিং। যে এবার নতুনত্ব দেখা গেল যে পার্থ ভৌমিকও আশীর্বাদ, অর্থাৎ পার্থ ভৌমিক যে যেখানে যেখানে অর্জুন সিং আশীর্বাদ নিতে যাচ্ছেন সেখানে পার্থ ভৌমিক যাচ্ছেন, পার্থ ভৌমিক যেখানে আশীর্বাদ নিতে যাচ্ছেন সেখানে অর্জুন সিং যাচ্ছেন।
হুম হুম হুম
অর্থাৎ মোটর অর্থাৎ ইকুয়েশনটা, রাজনৈতিক ইকুয়েশনটা এখন কিন্তু ভোট ব্যাংক, কার ভোট ব্যাংক কে ভেঙে দেবে, কার ভোট ব্যাংক থেকে কে ভোট নিয়ে আসবে, তার একটা লড়াই চলছে, যেন একটা ছায়া যুদ্ধ চলছে।
হুম বুঝতে পেরেছি অনন্ত, অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে থাকো।